আমি জানি আপনাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা কিছুতেই বুঝে উঠতে পারেন না সে কি আপনাকে মন থেকে ভালোবাসে নাকি কেবলই আপনার সাথে সময় কাটাচ্ছে, টাইম পাস করছে, তাই না? এমন দ্বিধাদ্বন্দ্বে তো অনেকেই আছেন। তাই আমি জানি আমি জানি আপনাদের ভেতরে অনেকেই খুব দ্বিধান্বিত থাকেন যে সে আপনাকে সত্যি ভালোবাসে কি বাসে না। কারণ সে যখন ভালোবাসে তখন এতটাই নিবিড়ভাবে ভালোবাসে যে আপনার বিশ্বাসই হতে চায় না। আবার সে যখন আপনাকে এড়িয়ে চলে বা ইগনোর করে তখন কেন এমন করছে তার কারণও আপনি ধরতে পারেন না। যদি আপনিও ঠিক এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন তবে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্যই তৈরি করা। আজকে আমি আপনার মনের একটা অনেক বড় সমস্যার সমাধান করে দেব। তাই অনুরোধ করব এই ভিডিওটা খুব মন দিয়ে দেখবেন, কোনো অংশই এড়িয়ে যাবেন না বা স্কিপ করবেন না। হতে পারে আমার বলা সামান্য একটা কথা আপনাকে কোনো অন্ধকার সম্পর্ক থেকে আলোর পথে নিয়ে আসবে। আবার এটাও হতে পারে আপনি যে সম্পর্কটাকে অন্ধকার ভাবছেন সেই সম্পর্কটার ভেতরে কোথায় আলো লুকিয়ে আছে সেটাও আপনাকে দেখিয়ে দেবে। চলুন আর দেরি না করে মূল আলোচনা শুরু করা যাক। দেখুন, ভিডিওর শুরুতেই একটা কথা বলি, আসলে টাইম পাস বলে কিছু হয় না। কখনো আপনি চাইলেও কারো সাথে কেবল সময় কাটাতে পারবেন না, কারণ ভালোবাসাটা হলো মনের খেলা, আর মনের ওপর কিন্তু আমাদের হাত চলে না। অর্থাৎ আমরা আমাদের ইচ্ছাশক্তি দ্বারা মনটাকে নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা চাইলেও কাউকে ভালোবাসতে পারি না, আবার চাইলেও কাউকে ঘৃণা করতে পারি না। এটা পুরোপুরি আমাদের মনের এক স্বাভাবিক প্রক্রিয়া। আর মনের খেলা বলেই আমরা কোনো কিছু আমাদের জীবন থেকে ডিলিট করে দিতে পারি না। যদি পারতাম তাহলে তো আমাদের সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা যা আছে সব মুছে দিতাম, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাহলে টাইম পাস ব্যাপারটা কিভাবে হয় বা কেন জন্ম নেয়? আসলে টাইম পাস বা সময় কাটানো দুরকমভাবে হতে পারে। প্রথমত, ধরুন আমি এমন একটা মানুষ খুঁজছি যে দেখতে সুন্দর হবে, পড়াশোনাতে ভালো হবে, তার চালচলন বা স্টাইল ভালো হবে, তার পরিবার ভালো হবে, তার সব কিছুই আমার মনের মতো হবে, কিন্তু আমি ঠিক তেমন কাউকে খুঁজে পাচ্ছি না। তখন কি হয়, যেহেতু আমি যেমন চাইছি তেমন পাচ্ছি না, তাই আমার আশেপাশে যে আছে তার সাথেই হালকা একটা সম্পর্কে জড়িয়ে থাকি, এই ভেবে যে যদি আমার মনের মতো কেউ জীবনে আসে তবে এই সম্পর্ক থেকে বেরিয়ে আমি তার সাথে পুরোপুরি যুক্ত হয়ে যাব। এই পরিস্থিতি থেকে একটা টাইম পাস জন্মায়।
আর দ্বিতীয় কারণটা আরও বেশি ভয়ঙ্কর। এটা হলো যে নীড় ভেঙে যাওয়া পাখি যখন অন্য বাসার খোঁজে বেরোয়। এই পরিস্থিতি মানে কেউ হয়তো আগের একটা প্রেমের সম্পর্কে ভীষণ আঘাত পেয়েছে, তারপরে সে নতুন করে আপনার সাথেই সম্পর্কে এসেছে। সে হয়তো আপনাকে বলেও নি যে সে আগে একটা সম্পর্কে ছিল, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ওই আগের সম্পর্কটা অনেক সময় আবার জোড়া লাগতে শুরু করে। আর যখন ওই আগের সম্পর্কটা আবার ফিরে আসার জন্য চেষ্টা করে বা দানা বাঁধতে শুরু করে, তখনই আপনার মনে হতে থাকে যে এ আমাকে ভালোবাসে না, এ আমার সঙ্গে শুধু সময় কাটাচ্ছে। যখন তার পুরনো স্মৃতিগুলো তাকে কুঁড়ে কুঁড়ে খায়, যখন পুরনো মানুষটা আবার মেসেজ করতে শুরু করে, আবার ফোন করতে শুরু করে, তখন সে আপনার সাথে, অর্থাৎ নতুন সম্পর্কে থাকা মানুষটার সাথে অকারণে ঝগড়া শুরু করে। কোনো কারণই নেই, কিন্তু সে এমনটা করছে। আপনি হয়তো বুঝতেই পারবেন না যে কেন সে আপনার সঙ্গে এমন ব্যবহার করছে। আবার হঠাৎ করে ঠিক উল্টোটাও দেখতে পাবেন। হঠাৎ করে সে আপনাকে এমনভাবে কাছে টানতে চাইবে, এমনভাবে আপনাকে কেন্দ্র করে বাঁচতে চাইবে, যেটার থেকেও আপনার মনে সন্দেহ তৈরি হবে যে এ যখন খারাপ তখন পুরোপুরি খারাপ, আবার যখন ভালো তখন পুরোপুরি ভালো। আপনি খবর নিয়ে দেখুন, সে অবশ্যই এইরকম একটা মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। সে আগে একটা সম্পর্কে ছিল, সেই সম্পর্কটাকে সে পুরোপুরি মুছে ফেলতে পারেনি, সেই সম্পর্ক থেকে সে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতেই পারেনি। মনের ভেতরে এখনও তার আগের প্রেমটা রয়ে গেছে, আর এমন একটা দুর্বল সময় সে আপনার সম্পর্কে এসে পড়েছে। এই পরিস্থিতিতেই টাইম পাসের শুরু হয়। সে যখন আবার তার আগের সম্পর্কটাতে ফিরবো ফিরবো ভাবছে, আর এদিকে আপনি তাকে আপনার দিকে ক্রমাগত টানছেন, তখনই সে আপনার সঙ্গে দুর্ব্যবহার করতে শুরু করে। আর যখন তাদের পুরনো সম্পর্কটা ঠিক হয়ে যায়, সে তখন আপনাকে ছেড়ে দিয়ে চলে যায়। তাই সব সময় তার আচরণের দিকে খেয়াল রাখুন। সে কি এমনটা করে যে অকারণে আপনার সঙ্গে ঝগড়া, অশান্তি, কথা বন্ধ, ফোন বন্ধ, সব কিছুতে ব্লক করে দেওয়া, কোনো কারণ ছাড়াই তার মুড অফ? যদি এমনটা হয় তাহলে সতর্ক নজর রাখুন। ঠিক উল্টোটাও সে করবে। অকারণে সে আপনাকে এত বেশি ভালোবাসা দেখাবে যে আপনি বুঝতেও পারবেন না যে তার আসল রূপ কোনটা। যদি এই দুটো রূপ একটা মানুষের ভেতরে আপনি দেখতে পান, সে কখনো কালো কখনো আলো, এই আলো কালো কালো আলো, অর্থাৎ দুরকম আচরণ যদি তার মধ্যে দেখতে পান, তাহলে বুঝে যাবেন সে আপনার সম্পর্কে হান্ড্রেড পারসেন্ট ভাবে মন দিতে পারেনি। সেটা থার্টি পার্সেন্টও হতে পারে, সেভেন্টি পার্সেন্টও হতে পারে, কিন্তু সে আপনার সম্পর্কে কিছুতেই হান্ড্রেড পার্সেন্ট মন দিয়ে নেই। এবার সিদ্ধান্তটা আপনার, আপনি এমন একটা অনিশ্চিত সম্পর্কে থাকবেন নাকি সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবেন। আর যদি সমস্যাটা প্রথমটা হয়, অর্থাৎ সে যেমন চাইছিল তেমন কাউকে পায়নি বলে আপনাকে জড়িয়ে ধরেছে, সেটাও আপনি খুব সহজে তার কথাবার্তাতে বুঝতে পারবেন। সে তার অভাব অভিযোগগুলো আপনার কাছে তুলে ধরবে। যেমন, তুমি যদি এই রকম হতে তাহলে খুব ভালো হতো, তোমার চুলটা যদি এই রকম হতো সত্যি তোমাকে দারুণ লাগতো, তুমি যদি আরেকটু মোটা হতে তবে তোমার অসাধারণ দেখাতো, তুমি যদি আরেকটু ফর্সা হতে না সত্যি আপনি এই কথাগুলোতেই বুঝে যাবেন যে সে আপনার প্রতি হান্ড্রেড পারসেন্ট সন্তুষ্ট নয়, সে আপনাকে নিয়ে তৃপ্ত নয়, আপনি তার মনের মতো নন। যেদিন সে তার মনের মতো কাউকে খুঁজে পাবে, সেদিন আপনার কাছ থেকে চলে যেতে তার এক মুহূর্ত সময় লাগবে না। তাই এই সিদ্ধান্তটা আজকেই আপনাকে নিতে হবে। আমি শুধুমাত্র আপনাকে চিনে নেওয়ার পথটা দেখিয়ে দিলাম যে আপনি কিভাবে বুঝতে পারবেন সে আপনাকে সত্যিকারের ভালোবাসে কি বাসে না। এবার আপনি নিজেই আপনার সম্পর্কটার চুলচেরা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। একটা কথা সবসময় মাথায় রাখবেন, শুধুমাত্র ইউটিউবের দেওয়া দু একটা টিপস আর ট্রিক্স দেখেই আপনি আপনার সম্পর্কটার আসল চিত্র কিন্তু হান্ড্রেড পারসেন্ট বুঝতে পারবেন না। তাই সঠিকভাবে পরিস্থিতি যাচাই করার দায়িত্বটা আপনার নিজের, আপনাকে এই দায়িত্ব নিতেই হবে। আমি বলে দিলাম আর আমার মুখের কথাতেই আপনি তাকে সন্দেহ করে তার সঙ্গে সম্পর্কটাকে শেষ করে দিলেন, এই ভুলটা করবেন না। ভালো করে খোঁজ খবর নিন, আমি যে কথাগুলো বললাম তা তার আচরণের সাথে ভালোভাবে মেলানোর চেষ্টা করুন। যদি একদম হুবহু মিলে যায়, যদি আপনি তার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের কাছ থেকে তেমন কোনো খবর পান, তাহলে আমি বলবো আপনি নিজেকে নিরাপদে রাখুন। জানেন তো, প্রেমটাই আমাদের জীবনের একমাত্র উদ্দেশ্য নয়। তাই এমন কারো সাথে না জড়ানোই ভালো যার সাথে আমার ভবিষ্যৎটা কখনোই দীর্ঘস্থায়ী হবে না। কি লাভ এমন কাউকে ভালোবেসে যার সাথে আমি জীবনটা কাটাতে পারবো না? একটা মিথ্যে স্বপ্নকে মনের ভেতরে পুষে রেখে কোনো লাভ নেই। তার চাইতে এই শূন্য বুকটাই অনেক ভালো।